হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, আমি তো লাইনে আছে, লাইনে আছে, ফিড অন করা, টাইটেল দিবেন ঢাকার মানে ঢাকা-আরিচা মহাসড়কে এখনো তারেক রহমানের জন্য অপেক্ষা করছে বিএনপি নেতা। হ্যাঁ, ঢাকা-আরিচা মহাসড়ক লিখে দেবো, একটু লেখেন না ভাইয়া, আমি তো ঠান্ডা একদম শেষ, একটু লেখেন ঢাকা-আরিচা মহাসড়কে সাভার, হ্যাঁ হ্যাঁ ঢাকা-আরিচা, হ্যাঁ ঢাকা-আরিচা, ঢাকা-আরিচা মহাসড়কে মহাসড়কে সাভারে, সাভার স্মৃতিসৌধে, সাভার স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধে অপেক্ষমান বিএনপি, অপেক্ষমান বিএনপি নেতাকর্মীরা, তারেক রহমানের আর কি, অপেক্ষমান বিএনপি নেতাকর্মী, হ্যাঁ তারেক রহমানের লেখেন কিন্তু, ওই যে ঢাকা-আরিচা মহাসড়কে তারেক রহমানের জন্য সাভার স্মৃতিসৌধে বিএনপি নেতাকর্মীরা অপেক্ষমান আছে। হ্যাঁ হ্যাঁ সাথে সাথে হ্যাঁ আসেন ভাই, হবে হবে একদমই। হুম, আসুন, সমস্যা নেই।
হ্যাঁ, দাঁড়াক, LIVE এ আমি ওখানে যাবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে। না, ওখানে যাওয়া যাবে না, অনেক তালা দিচ্ছে। জয় হয়ে গেল কই? কিরে, কি গেল কই? জয় হয়ে গেল কই?
ভাইজান, আপনারা একটু সাদা দাগের ভিতরে যেয়ে একটা ছেড়ে দেন, গাড়িগুলোকে ছেড়ে দেন প্লিজ। আপনারা সাদা দাগের ভিতরে থাকেন ভাই, গাড়ি আটকে না প্লিজ।
জয় ভাই কই?
আপনারা গাড়ি আটকে না, সাদা দাগের ভিতরে যান, সাদা দাগের ভিতরে যান, নেতা কর্মীরা পাশে থাকেন, মেইন রোডে ছেড়ে দেন।
হ্যাঁ, দেখতে পাবেন জয় ভাই কো কোন পাশে আছে? সামনে মনে হয় না? আচ্ছা দাঁড়া।
একবার সামনে চলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, ভিতরে যান, নেতা কর্মীদের আগে আসতে দেন, সাদা দাগের ভিতরে যান।
চল এদিকে। থাক, এখানে থাক।
এই সেই
এদিক থেকে এদিকে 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 ধরবে।
আছে এই সেই নেতা, আমরা সতেরোটি বছর অপেক্ষা করছি।
Hello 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 hello.
এই তারেক,
এমনি তো এমনি চোখ দিয়ে না, এই যে এমনি।
সতেরোটা বছর অপেক্ষা করছি। তারেক রহমানের জন্য আলোক করবো আমরা ইনশাআল্লাহ। এই জালিম সরকার তারেক জিয়াকে দেশে আসলে নাই, ভোটের অধিকার কেড়ে নিয়ে।
হ্যালো, না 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 যাইনি তো ভাই, আপনি ফোন না দিলে তো। আচ্ছা রেডি তো, আমি তো রেডি, আপনি বলেন। আপনি রেডি, আপনি ফোন দেন তাহলে আমি চলে যাবো, ঢুকে যাবো। তুমি তার আসবে কিনা তুই দেখলে ঘুরে দেবো। হ্যাঁ কি করে বুঝি না। রাখ, ফোন দিলে তুই
আমরা রাস্তা ছেড়ে দিয়ে গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। রাস্তা ছেড়ে দিয়ে গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। গাড়িগুলো যেতে দেন, গাড়িগুলো যেতে দেন, গাড়িগুলো যেতে দেন, ভাই, গাড়িগুলো যেতে দেন, রাস্তা ছেড়ে দেন।
ঢুকতে গেছে না না কি গেছে?
অনেক গাড়ি আসছে, আপনারা রাস্তা ছেড়ে ছেড়ে দেন প্লিজ।
ঢুকতে গেলে ফোনই দিবে।
রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন সবাই, রাস্তা ছেড়ে দেন, গাড়ি গাড়িগুলো ছেড়ে দেন ভাই, প্লিজ গাড়িগুলো ছেড়ে দেন। আমরা দশটা মিনিট সবাই একটু কষ্ট করি, দশ মিনিট সবাই একসাথে একটু স্লোগান দেবো। মানে কষ্ট করো, সারাদিনই সবাই করতেছি কম বেশি। অনেক কিংবা তারেক রহমান আমাদের এই যে ইসমাইলের বাড়িতে পাড়া দিবে, আমরা যারা ইসমাইল সকাল থেকে আসছি কষ্ট করছি, লাস্ট একটু কষ্ট করি দশ মিনিট। তাই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? আমরা একটু জোরে বিকট আওয়াজ চাই। সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? কোনো নেত্রী আছে?
হ্যাঁ ভাইয়া, কি সমস্যা কোনো? না, শুরু করি না, আপনি ফোন না দিলে তো আমি শুরু করতে পারি না। আপনি ওকে না বললে আমি কিভাবে শুরু করি? হ্যাঁ ভাইয়া, হ্যালো। হ্যাঁ দর্শক, Ekushey Television ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম। আমি আছি শাহেদ জুয়েল। ঢাকা-আরিচা মহাসড়কে আপনারা এই মাত্র দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু উৎসুক জনতা দীর্ঘ এই শীতের মধ্যে তীব্রতাও কিন্তু তাদেরকে রুখতে পারেনি। তারা প্রিয় নেতা তারেক জনাব তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার জন্য অপেক্ষা করছেন অপেক্ষা করছেন। তারা এখানে বলছেন যে যদি তারেক রহমান আসতে যদি সকালে হয় তবু তারা এই পথ ছেড়ে যাবেন না। ঢাকা-আরিচা মহাসড়কে এই এই মুহূর্তে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মীদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। স্লোগানে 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 ভরে তুলেছে ঢাকা-আরিচা মহাসড়ক। তারা কিন্তু এই এই সময় তারা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান স্লোগান তুলছে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যাচ্ছে পুরো ঢাকা-আরিচা মহাসড়ক। তাদের প্রিয় নেতাকে এক পলক দেখবে বলে তারা কিন্তু সারা রাত অবধি এখানে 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 তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা-আরিচা মহাসড়ক সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে দিয়েছে। উত্তেজনায় কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে খালেদা জিয়া এবং তারেক রহমানের নামে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাভার স্মৃতিসৌধে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আপনাদের একটু বলতে চাই যে বেলা তিনটা থেকে চারটার মধ্যে কিন্তু তিনি আসার কথা। তিনি তার বাবার কবর জিয়ারত শেষে সাভার স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হন। ঢাকা আরিচা মহাসড়ক সাভার আশুলিয়ার বিভিন্ন সড়কে নেতাকর্মীদের উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে যে যে কাজ তারা তারা করেছেন, সেই কাজ তারা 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 ই করছে, তারা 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 কিন্তু এখানে উত্তেজনাকর পরিস্থিতি চলছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এখানে বিভিন্ন নেতাকর্মী আছে। একটু বলতে চাই আপনারা এই দীর্ঘক্ষণ এই দীর্ঘক্ষণ কি কোনো ক্লান্তি কষ্ট আছে?
না না, আমাদের প্রাণপ্রিয় নেতা আসছে, আমাদের কষ্ট হয়েছে। দীর্ঘদিন পর আমরা আমাদের মাঝে পেয়েছি, পেয়েছি, আমরা আনন্দিত।
পক্ষ থেকে
না, আমরা আনন্দ আনন্দিত যে আমাদের প্রিয় নেতা দীর্ঘ সময় পর আমাদের সাভার আশুলিয়ার মধ্যে আসছে জাতীয় স্মৃতিসৌধে। আমরা সাভারবাসী, আশুলিয়াবাসী, পাথালিয়াবাসী, আমাদের প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিনের পক্ষ থেকে আমরা রাজপথে তাকে স্বাগত জানাচ্ছি। আমরা সেই দুপুর বারোটা থেকে অপেক্ষা করছি, আমাদের কোনো ক্লান্তি নেই, আমাদের নেতা আসবে, আমরা তাকে স্বাগত জানাবো।
আপনি একটু বলবেন যে কি অবস্থা এখানে, কতক্ষণ থাকবেন আপনারা?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা না আসবে, আমরা বাবু ভাইয়ের পক্ষ থেকে এখানে অবস্থান করবো। যদি সকাল হয় তবু আমরা এখানে থাকবো।
ধন্যবাদ নেতাকর্মীদের। আপনারা শুনতে পাচ্ছিলেন যে দীর্ঘক্ষণ কিন্তু নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন ঢাকার মহাসড়কে। আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু মহিলারাও মহিলারাও আছেন এখানে। তারা, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বিষয় যে বিষয়টা জানিয়েছেন যে তাদের প্রিয় নেতা যদি যে পর্যন্ত না আসবে তারা কিন্তু এই সড়ক ছেড়ে যাবে না, বাসায় ফিরবে না। তাতে যদি ভোর পর্যন্ত হয় তবুও তারা এখানে থাকবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন নেতাকর্মী আছে। আচ্ছা, আপনারা বলবেন একটু কতক্ষণ থাকতে চান আপনারা? ক্লান্ত কি শরীর নিয়ে এই তীব্র শীতের মধ্যে?
আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এবং এই এক বছর আঠারো বছর পর আমাদের প্রিয় নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে ঘিরে আমরা আগামী নতুন বাংলাদেশ চিন্তা করি, সেই নেতা জনাব তারেক রহমান গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পাড়া দিয়েছেন। আজকে দ্বিতীয় দিনের মতো তিনি আমাদের জাতীয় স্মৃতিসৌধে আসছেন। ঢাকা উনিশ একটি গুরুত্বপূর্ণ আসন, আর যেহেতু স্মৃতিসৌধ আমাদের পাথালিয়া ইউনিয়নে পড়েছে, আমাদের পাথালিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুস সোবহান ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা ঢাকা উনিশ থেকে যিনি বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুর নির্দেশে আজকে আমরা হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছি। এটি ঢাকা-আরিচা মহাসড়কের বিশ মাইল বাস স্ট্যান্ড। এখানে তারেক রহমান যতক্ষণ না পর্যন্ত এখানে আসবেন এবং আসার পরে তিনি স্মৃতিসৌধ থেকে যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তিনি সরাসরি আবার চলে যাবেন, আমরা রাজপথে আছি, থাকবো এবং কি তাকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব তার পাশে থাকার জন্য।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে এখানে কিন্তু শত শত হাজার হাজার নেতাকর্মী, এখানে কয়েক লাখ নেতাকর্মী রয়েছেন যে স্মৃতিসৌধের সামনে। তারা সেই সকাল থেকে সকাল থেকে তারা এখানে এখানে অপেক্ষা করছে তার নেতার নেতার মধ্যে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জয়শ্বরচন্দ্র রায় সহ অন্যান্য নেতাকর্মী, ঢাকা জেলার বিএনপি নেতাকর্মী, সবার ধামরাই আশেপাশের যত মানিকগঞ্জ আছে সব নেতাকর্মী সহ এখানে অপেক্ষা করছেন। ইতিমধ্যে আপনারা বিষয়টা জানতে পারছেন যে একটি নিয়ম আছে যে জাতীয় স্মৃতিসৌধে যতক্ষণ দিনের আলো থাকবে তার মধ্যে দিয়ে বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়। সেই শ্রদ্ধা জ্ঞাপনের কাজটা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি স্ট্যান্ডিং কমিটি যারা সদস্য রয়েছে সদস্য রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের কাজটি তারেক রহমানের পক্ষ থেকে করেছে। আপনারা বিষয়টা জানতে পেরেছেন যে বাইরে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বেষ্টনী আছে সেখানে কিন্তু আমরা দেখেছি কয়েক স্তরের নিরাপত্তা নিরাপত্তা দেওয়া হয়েছে। এখানে নেতা নেতাকর্মীরা নিরাপত্তার বেষ্টনী ভিতর থেকেই কিন্তু তারা বিভিন্ন স্লোগান দেওয়া দিচ্ছে, তারেক রহমানকে স্বাগত জানাতে তারা প্রস্তুত হয়েছে। আমরা মহাসড়কে দেখছি যে বিভিন্ন স্থানে কিন্তু নেতাকর্মীরা, উৎসুক নেতাকর্মীরা তারা কিন্তু অপেক্ষা করছে তাদের প্রিয় নেতার জন্য কখন আসবে। সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে ক্লান্তিটা ক্লান্তি মনে হচ্ছে না, যতক্ষণ পর্যন্ত তার নেতা না আসে এক পলক নেতাকে দেখার জন্য তারা কিন্তু অধীর আগ্রহে সে সকাল থেকে বসে রয়েছে। কুয়াশা ভেদ করে এখানে সকল বয়সী মানুষরা কিন্তু এই মহাসড়কে সাভার স্মৃতিসৌধের সামনে থেকে শুরু করে প্রত্যেকটি স্থানে তারা অপেক্ষারত আছে। আপনারা জানতে পেরেছেন যে মহাসড়কের বিভিন্ন স্থানে কিন্তু মানুষ থাকা, বিএনপি নেতা কর্মী সহ সাধারণ মানুষ থাকায় তারা কিন্তু এই তারেক রহমানের যে বহরটা রয়েছে, যে বাসে করে তিনি আসছেন, সেই বাসে বাস কিন্তু ধীর গতিতে চলছে, কারণ সে প্রত্যেকটি নেতা কর্মীকেই তার দেখা দিচ্ছে এবং হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে, যার কারণে যে তার তার আসার কথা ছিল এই জাতীয় স্মৃতিসৌধে, সেখানে কিন্তু আসতে বেলা নয়টা পায় রাত নয়টা পার হলেও তিনি কিন্তু এখনো আসতে পারেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি ইতিমধ্যেই সাভার অঞ্চল ক্রস করেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো জাতীয় স্মৃতি জাতীয় স্মৃতিসৌধে আসবেন বলে আমাদের কাছে তথ্য রয়েছে। এখানে নেতাকর্মীরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বাঁধ ভাঙা উল্লাস উল্লাস উল্লাসে ফেটে পড়ছেন, নানা রকম স্লোগান দিচ্ছেন, জাতীয় পতাকা নিয়ে স্লোগান দিচ্ছেন, দলীয় পতাকা নিয়ে স্লোগান দিচ্ছেন। তাদের নেতা আসবে, এক পলক দেখবে, আর তার জন্যই তারা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছেন। আমরা কিন্তু এই মুহূর্তে ঢাকা-আরিচা মহাসড়কে আছি। সেই ঢাকা-আরিচা মহাসড়ক থেকে কিন্তু আপনাদের সর্বশেষ তথ্যগুলো আমরা আমরা জানাচ্ছি। যতটুকু সম্ভব আমরা তারেক রহমান আসলে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে তারেক রহমান এই সাভার জাতীয় স্মৃতিসৌধে ঢুকবেন এবং নেতা কর্মীদের করবেন এবং তার নেতা কর্মীদের হাত নাড়িয়ে শুভেচ্ছা শুভেচ্ছা জ্ঞাপন মধ্য দিয়ে কিন্তু আজকের এই কর্মসূচি শেষ হবে। তো এই ছিল আমার কাছে জাতীয় স্মৃতিসৌধ থেকে সর্বশেষ খবর।
আইসা পড়ছে তো আঙ্কেল, তাই করে না লাগে ওই যে
না না
আইসা পড়ছে, লাইট কাইটেন না, জানাই দেন, জানাই দেন যে
এগুলো জাতীয়।
থাকবে ভাই, এই সব না।
রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
বাবু ভাইয়ের পক্ষ থেকে, বাবু ভাইয়ের পক্ষ থেকে তারেক রহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
তারেক রহমানের আগমন, বাবু ভাইয়ের পক্ষ থেকে, বাবু ভাইয়ের পক্ষ থেকে, বাবু ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্মৃতিসৌধে আসবে বলে আমাদের কাছে কিন্তু তথ্য আছে। তিনি এই মুহূর্তে সাভার বাস স্ট্যান্ড থেকে রওনা হয়েছেন, আমরা জানতে পেরেছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি এই সাভার স্মৃতিসৌধ প্রাঙ্গণে আসবেন এবং তার আসার মধ্য দিয়ে কিন্তু নেতাকর্মীরা দীর্ঘক্ষণ প্রতীক্ষার প্রতীক্ষার পর তার প্রিয় নেতাকে দেখতে পারবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এখানে আমরা মহাসড়কে কিন্তু বিভিন্ন স্থানে দেখেছি যে বিভিন্ন বয়সী নারীরাও কিন্তু অপেক্ষা করছেন তার নেতাকে দেখার জন্য। তো তো আমরা আমরা আপনাদেরকে এরপর সরাসরি ভাবে দেখানোর চেষ্টা করব তারেক রহমান যখন স্মৃতিসৌধ প্রাঙ্গণে আসবেন, এই রাস্তা দিয়ে যাবেন, তার নেতাদেরকে হাতে নাড়িয়ে শুভেচ্ছা দেবেন, তখন কিন্তু আমরা বিষয়টা আপনাদেরকে আবার জানাবো।